নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি উজ্জ্বল সরকার, ওয়েস্ট বেঙ্গল নদীয়া জেলা থেকে চলে এসেছি চাকদাহর বনমালী পাড়ার রায়বাড়িতে। জমিদার কেদারনাথ রায়ের তৈরি আজ থেকে তিনশো বছর আগের পুরনো ঐতিহাসিক বাড়িটি আমরা ভ্রমণ করেছি। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন, ইতিহাসের বহু অজানা তথ্য আপনি জানতে পারবেন। নবাব আলীবর্দী খাঁয়ের সময়ের তৈরি এই বাড়িটি আজ ধ্বংসপ্রায়। ইতিহাসের কালের বিবর্তনে এখনও বাড়িটি দাঁড়িয়ে রয়েছে ধ্বংসস্তূপে। সাপ, বিচ্ছু, বিভিন্ন রকমের সরীসৃপের বসবাস এখন। অনেকেই বলে থাকেন অশরীরী আত্মা এখানে প্রতিনিয়ত তারা ভ্রমণ করে। যাই হোক বন্ধুরা, গল্প উপকথা বহু ছড়িয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, পুরনো দিনের ছাপ, বনেদি বাড়ির ছাপ, কি সুন্দর এখনও বাড়িটির চারিদিকের কাঠামোগুলো দেখলেই বোঝা যায় কুড়ি বর্গাতে তৈরি। চারিদিক শুনশান, লোকজন নেই বললেই চলে। বহু ভ্রমণকারী এখনও এই বাড়িটি দেখতে আসে। এই বাড়ি নিয়ে অনেক ঐতিহাসিক কাহিনী রয়েছে। বর্গী আক্রমণের হাত থেকে বাঁচার জন্য এখানে কিন্তু গুপ্ত সিঁড়ি, গুপ্ত ঘর রয়েছে। শোনা যায় মুর্শিদাবাদের রাজমিস্ত্রিরা এই বাড়িটি নির্মাণ যারা শুরু করেছিলেন তারা অনেকেই বৃদ্ধ হয়ে গেছিলেন। একশো বছর ধরে প্রায় বাড়িটি তৈরি হয়েছিল এবং অনেক উপকথা রয়েছে এই বাড়িতে। কালের বিবর্তনে বাড়িটি ধ্বংসপ্রাপ্ত। অনেক গুপ্ত ঘর ছিল যেগুলোতে অনেক গুপ্তধন ছিল। কেউ বা কারা হয়তো গুপ্তধনগুলো চুরি করে নিয়ে গেছে। দেখুন, নিচে যাবার রাস্তা, সুড়ঙ্গ, কুঠুরি। এই দিকটা দেখুন, ছাদগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কেউ আর থাকে না এখানে।
তোদের বাড়ি এখানে? বল, কি কি দেখলে এখানে? কি কি আছে এখানে?
এখানে রায়বাড়ি, তারপর হচ্ছে রাজারা আগে থাকতো, তারপর অনেকজন, তারপর আস্তে আস্তে সব মারা গেছে।
হ্যাঁ, তাই এখন রাজারা থাকে না?
রাজারা এখন আর থাকে না।
হুম হুম। এখানে পুকুর আছে?
হ্যাঁ, রাজার পুকুর আছে।
আর কি আছে? গুপ্ত ঘর আছে?
হ্যাঁ,
স্নানাগার আছে? স্নান করে কোথায়? ওই করতো পুকুরে স্নান করতে।
পুকুরে সিঁড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুপ্ত গুহা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, চল দেখি উপরে যাই।
আয় রাত থেকে নিয়ে এই পিকচারটা নিয়ে চলে। ভিডিও করতে হবে সবটা, ভেতরে যাবো।
কোথায় মন্দির কোথায়?
এই দেখা, ওই যে।
আছে যে স্নান
ওখানে মন্দির ছিল,
হ্যাঁ,
হ্যাঁ, মন্দির আছে এখনো।
এই যে এখানে,
হুম, আর এই যে বাথরুম ঘর।
জুম করে দিলে হবে।
ও যে মন্দির,
হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে, ফটো তুলবে না?
ওই যে, আচ্ছা আচ্ছা, বাথরুমের ওই পাশটায় মন্দির না?
হ্যাঁ চলো।
হ্যাঁ,
এই যে,
এটা হচ্ছে গুহা।
এই যে গুহা।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কোথায় যাওয়া যায়?
এদিকে নিচে।
নিচে যাওয়া যায়। অনেক বড় গুহা না? গুহাতে তো অন্ধকার রে, প্রচুর বড় বড় গর্ত হয়েছে।
হ্যাঁ,
আরে বাপরে, দেখি ছাদটা ভেঙে গেছে, খুব ডেঞ্জারাস অবস্থা,
ভেঙে গেছে এই ঘরটা দেখা।
ছাদ ভেঙে গেছে।
কি ভাবে
ওই যে পুকুরটা না,
আর ওখান থেকে সিঁড়ি, ওই একটা মাথায় সিঁড়ি।
ওই পাশে সিঁড়ি আছে ওইখানটা। আরে এই যেখানে একটা সিঁড়ি আছে,
দেখি এই পুকুরে সবাই রানীরা স্নান করতো, সবাই স্নান করতো বল। ও বাবা, ভেঙে কি অবস্থা হয়ে গেছে। এই যে স্নানাগার, এখানে স্নানাগার, এখানে স্নান করতো। এই যে, এই দেখো স্নানাগার, কত বড় পুকুর, তালের সারি,
আর ওই যে একটা ঘর।
আর ওটা হচ্ছে ইয়ে
ওটা বাতি ঘর নয়। কি সুন্দর জায়গাটা, রান্নাঘর।
ইয়ে বসিয়ে, বড় হাঁড়ি বসিয়ে দেয়।
এটা ছিল তুলসী পিঁড়ি, ঠাকুরের পুজো হতো, এখন এখানে ঘুঁটে দেয়।
হ্যাঁ,
যে শান বাঁধানো ঘাট, এই দেখুন শান বাঁধানো ঘাট, পুকুর ঘাট, এই যে পুকুর ঘাট, কতগুলো সিঁড়ি, বাপরে, সিঁড়ির উপর সিঁড়ি, ওরে বাপরে কি সুন্দর। ওইদিকে আবার সিঁড়ি, মাছ ধরছে কেউ একজন।
লোক জলে।
শান্ত নিরিবিলি জল, কোনো রকম কোলাহল নেই,
এখানে বসে ওই দেখ।
কি দারুণ জায়গা ছিল।
তো সবাইকে ধন্যবাদ, প্রীতি অভিনন্দন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই রাখছি, ফেরার পালা বন্ধুরা। সবাইকে অভিনন্দন।